ওয়ানডে বিশ্বকাপের ফাইনালে মুখোমুখি ভারত ও অস্ট্রেলিয়া। আগামী 19শে নভেম্বর দুপুর 2টা 30 মিনিটে নরেন্দ্র মোদী স্টেডিয়ামে শুরু হবে বিশ্বকাপ ফাইনালের মহারণ। শক্তিতে এগিয়ে দুই দলের সমানে সমান। এই পর্যন্ত ভারত ও অস্ট্রেলিয়ার মুখোমুখি হয় মোট 150 বার, যেখানে 83 বার জয় পায় অস্ট্রেলিয়া এবং 57 বার জয় পায় ভারত। বাকি 10 ম্যাচের কোনো ফলাফল আসেনি। আবার ওয়ানডে বিশ্বকাপে তাদের মুখোমুখি হয় মোট 13 বার, যেখানে 8 বার জয় পায় অস্ট্রেলিয়া এবং 5 বার জয় পায় ভারত। আবার 2003 সালের বিশ্বকাপ ফাইনালে মুখোমুখি হয় ভারত ও অস্ট্রেলিয়া। সেই ম্যাচ অবশ্যই অস্ট্রেলিয়া বিশাল ব্যবধানে জয় পায়। চলতি বিশ্বকাপে কোনো ম্যাচ হারেনি ভারত। অন্যদিকে চলতি বিশ্বকাপে অস্ট্রেলিয়া মোট 2টি ম্যাচ হারে। এই দিক থেকে অবশ্যই এগিয়ে আছে ভারত। দীর্ঘ 20 বছর পর ওয়ানডে বিশ্বকাপের ফাইনালে মুখোমুখি ভারত ও অস্ট্রেলিয়া। ভারত কি সেই 20 বছর আগের প্রতিশোধ নিতে পারবে, নাকি আবারও নতুন করে ইতিহাস লিখবে অস্ট্রেলিয়া?